আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে আমাদের দুইটা কমিউনিকেশন স্কিলস দরকার পড়ে। একটা হচ্ছে ভার্বাল কমিউনিকেশন স্কিলস, আর একটা হচ্ছে রিটেন কমিউনিকেশন স্কিলস। সো এই কমিউনিকেশন স্কিলস ডেভেলপ করার জন্য আপনাকে দুইটা ওয়েতে কাজ করতে হবে। সেটা হচ্ছে যে আপনি পড়বেন এবং সেটা পড়ার সময় একটু লাউডলি পড়বেন এবং লেখার চেষ্টা করবেন। এতে করে আপনার সুবিধা হবে কি, ফ্রি হ্যান্ড রাইটিং, মানে আপনার যা কিছু মনে আসছে, আপনি যেই ইন্ডাস্ট্রিতে সার্ভিস দিচ্ছেন সেই ইন্ডাস্ট্রির রিলেটেড আপনি কথাবার্তা কীভাবে বলবেন, কেমনে বলবেন, সেটা আপনি চিন্তা করবেন, চিন্তা করে লেখার ট্রাই ট্রাই করবেন। এতে আপনার এতে আপনার যেটা হবে, মেন্টাল ক্লারিটি বিল্ড হবে। অন টপ অফ that, আপনি ওই লাউডলি পড়ার কারণে, আপনি ধরেন সেটা ফেসবুকের যে কোনো পোস্ট হইতে পারে, ফেসবুকের যে কোনো কমেন্টস হইতে পারে আপনার ইন্ডাস্ট্রির, তো সেগুলো আপনি যদি একটু লাউডলি পড়াশোনা পড়েন তাহলে আপনার মুখের জড়তাও ছুটবে। এই দুটো জিনিস আপনি করলে ইনশাআল্লাহ আপনার যখন ক্লায়েন্ট আপনাকে কোনো কোয়েশ্চেন করছে করবে, আপনি সেই টাইমে খুব ইজিলি ইনশাআল্লাহ আপনি, আমি বলবো যে আপনার সমস্ত ডটসগুলোকে কানেক্ট করতে পারবেন, I mean আপনার সমস্ত থটসগুলোকে কানেক্ট করতে পারবেন, যেটা আমাদের ক্ষেত্রে আসলে মোস্ট অফ the time হয়ে থাকে না, because আমরা আমাদের ডট ডটগুলোকে কানেক্ট করাটা আমরা জানি না। তো সেই ক্ষেত্রে আমি আসলে আজকের এই ইয়েটা বললাম যে আপনি আপনার ইন্ডাস্ট্রি যে কোনো কোয়েশ্চেন্স নিয়ে যে কোনো ফোরাম হইতে পারে, ফেসবুকের বিভিন্ন গ্রুপ হইতে পারে, অথবা যে কারো আপনি কোয়েশ্চেন একটা পোস্ট হইতে পারে, সেখানে আবার আবার যে কমেন্টসগুলো হইতে পারে, মোস্টলি প্রবলেম ওরিয়েন্টেড হইলে সবচেয়ে বেশি ভালো। সেই প্রবলেম ওরিয়েন্টেড এগুলা এগুলাকে আপনি যখন আবার সলভটা হইতে পারে, কেউ সব জানতা না, সো আপনি একটা জিনিস নতুন শিখছেন, আপনি যখন আপনার ক্লায়েন্টকে এই কথাগুলো বলতেছেন যে এইটা এটা ইস্যু দেখা দিতে পারে, এইভাবে করলে এইরকম ইস্যু দেখা দিতে পারে, তখন সে মনে করলো okay this guy is legit and he can help me, এইভাবে সে চিন্তা করতে পারে। সো কমিউনিকেশনের ক্ষেত্রে the number one strategy is আপনাকে বলতে হবে, সেই বলার জন্য মুখের জড়তা ছুটাইতে হবে। জড়তা ছুটানোর জন্য আপনাকে যখন আপনি পড়বেন তখন সেটা লাউডলি পড়বেন, কারণ আপনি তো জানেন না যে আপনি কথা বলতেছেন কারোর সাথে, রাইট? রিয়েল টাইমে আপনার কথা হচ্ছে না। তো এর কারণে আপনি যখন লাউডলি বলবেন তখন আপনার ওইটা একটা মেন্টাল মানে মেমোরি সেল আসলে নিয়ে নিবে যে ওকে আমাকে এইভাবেই কথা বলতে হবে। তো সেক্ষেত্রে আপনার টোনের টোনালিটি ভ্যারিয়েশন এই জিনিসটা আপনি ধরেন ওভার the time আপনার হয়ে যাবে। বাট আপনি যদি এইটার কোনোটাই করেন না, আপনি একটু নিজে না লেখার চেষ্টা না করেন, বা একটা কমেন্টস আপনি দেখছেন যে কমেন্টসটা আপনার অলরেডি পাবলিশড, এবং আপনি সেই আনসারটা দিতে চাচ্ছেন, আপনি লেখার ট্রাই করেন আপনার ভাষায়। আপনি কথার কথা, আপনি হয়তো ভয় পাচ্ছেন যে আমি আমি কমেন্টস করতে কেন করতেছি না। আপনি কমেন্টস করেন, এটা আপনার তো ভয় পাইলে হবে না, কারণ এটা হচ্ছে যে শোকেজের শোকেজের দুনিয়া। আপনি মানে জানেন কোনো স্কিলস, কিন্তু আপনি সেই যে কোনো স্কিল আপনি জানেন, কিন্তু সেই স্কিলটা যদি আপনি না বলেন তাহলে মানুষ জানবে কী করে? তাই আপনি কমেন্টসের মাধ্যমে হেল্প করার ট্রাই করেন, তখন আপনার যেটা হয়ে যাবে যে আপনি তার সাথে ওই আপনার মেন্টাল ক্লারিটিটা বিল্ড হবে। যখন আপনার মেন্টাল ক্লারিটি বিল্ড হয় তখন দেখা যায় যে আপনি কথা বললেও আপনি খুবই প্রিসাইজ কথা বলতে পারবেন। So that's all from that's all from my from mine today, and hopefully you're gonna see myself in another video, and till then, bye bye.